না তো? রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের গোলাম তারা যারা জমিনের ভিতরে নম্রভাবে হাঁটে, ভদ্রভাবে হাঁটে, অহংকার করে হাঁটে না। জাহেলেরা তর্ক করতে চাইলে সালাম দিয়ে চলে আসে। কোন সুবহানাল্লাহ। আমরা সবাই গোলাম কার? সবাই কোন? পেছন ভাইরা বলেন, গোলাম কার? গোলামি করতে হবে কার? আইন মানা লাগবে কার? আমার প্রিয় ভাইরা, গোলামি করা লাগবে আল্লাহর, আইন মানা লাগবে আল্লাহর। শয়তানের গোলামি করা যাবে না, শয়তানের আইন মানাও যাবে না। কথা কোন ঠিক কিনা? রে ভাই, রহমানের গোলাম কেনই হবেন না? এই জবানে কথা শিখাইছেন কে? কষ্ট হচ্ছে আপনাদের? জবানে কথা শিখাইছেন কে? তাহলে এই কথা দিয়ে সুবহানাল্লাহ বলবেন, বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? ওই যে কথা সাহিত্যিক নাস্তিক নোমান, নাম শুনছেন? নাস্তিক নোমানে কয়, বাংলা ভাষাভাষী মানুষেরা এত বেশি সুবহানাল্লাহ কয় কেন, আলহামদুলিল্লাহ কয় কেন, ইনশাআল্লাহ কয় কেন, নাউজুবিল্লাহ বলেন। আরে যে আল্লাহ আমার আপনার জবানে কথা শিখিয়েছেন, ওনার নামে সুবহানাল্লাহ হবে, আলহামদুলিল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে। পৃথিবীর কেউ আমার মুখে কথা শিখায়নি, সুতরাং পৃথিবীর কারো প্রশংসা নয়, প্রশংসা হবে তার, গোলামি হবে তার, যিনি আমার আপনার মুখে কথা শিখিয়েছেন। ঠিক না বেঠিক? কারো ভালো না লাগলে সে এ দেশ ছেড়ে চলে যাক, কোনো আসে যায় না, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমার আপনার জবানে কথা শিখেছেন কে? না মা শিখেছেন, বাবা শিখেছেন? শিখেছেন কে?
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
আর রহমান, আমার আল্লাহ দয়াবান, আমার আল্লাহ দয়াবান, আল্লামাল কোরআন, তিনি কোরআন শিখিয়ে দিয়েছেন। খলাকাল ইনসান, মানুষ বানাইছেন তিনি কে? এরপরে মানুষ বানানোর পরে ক্ষান্ত হয়ে যায় নাই, মানুষ তো কথা বলতে হবে, এই জন্য কথা শিখিয়েছেন কে? আমার আল্লাহ বলে, গোলাম, ও গোলাম, প্রনাউন্সিয়েশন অফ ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা সুন্দর করে বলার জন্য আমি আল্লাহ তোর মুখে দাঁত দিয়েছি। আমার আপনার মুখে দাঁত দিয়েছেন কে? কয়টা কে দিয়েছেন? শুরুতে কি বত্রিশটা উঠছে না আস্তে আস্তে উঠছে? সুবহানাল্লাহ বলবেন না? বোঝা গেল দাঁত আইন মানে কার?
কার আইন মানে? ছোট কাল কেন আল্লাহ আমার আপনার মুখে দাঁত দেয় নাই? তার কারণটা হলো, শিশুকালে যদি আমার আপনার মুখে দাঁত থাকতো, এ যশোর ভাইরা, একেবারে ছোট্ট শিশুকালে আমি তো মায়ের প্রথম সন্তান, আমার মুখে যদি শিশুকালে দাঁত থাকতো তাহলে আমি আমার মায়ের বুকের দুধ খাইতে মাকে সবচেয়ে বেশি কষ্ট দিতাম। আর দুধ খাইতে দাঁত লাগে না, সুবহানাল্লাহ করেন, দুধ খাইতে দাঁত লাগে না। এই জন্য আমার আল্লাহ ছোটকালে শিশুকালে আমার আপনার মুখে দাঁত দেয় নাই। যখন মায়ের বুকের দুধ আমার জন্য হারাম হয়ে গেল, তখন আমার আপনার মুখে দাঁত দিয়েছেন তিনি কে? আমার প্রিয় ভাইরা, যতটুকু আমার জন্য প্রয়োজন, মারে ভেদ করে যখন দাঁতটা উঠে গেল, দাঁত উঠে যাওয়ার পরে রে ভাই শুরুতেই তো এত বড় হয়ে যায় নাই, ছোট করে করে উঠতে উঠতে যতটুকু আমার প্রয়োজন অতটুকু হওয়ার পরে দাঁতটাকে বড় হওয়া নিষেধাজ্ঞা দিয়েছেন তিনি কে? আমার আল্লাহ বলেন, গোলাম ও দাঁত, তুমি তো আমার আইন মানো, আমার গোলাম, আমার বান্দাকে আমি কলা খাওয়াবো, কলা গাছ খাওয়াবো না। সুবহানাল্লাহ। মানুষ কলা খায়, হাতি কলা গাছ খায়। হাতি কি খায়? মানুষ কি খায়? সুবহানাল্লাহ বলবেন না। মানুষ কলা খাইতে বড় দাঁত লাগে না, যতটুকু দাঁতের প্রয়োজন। আপেল খাইতে বড় দাঁত লাগে না। আমার প্রিয় ভাইরা, আঙ্গুর খাইতে বড় দাঁত লাগে না রে। ও যশোর ভাইরা, মনোযোগ দিয়ে শোনো, listen to me what I say, আমি কি বলি। এই মুখের দাঁত আল্লাহর আইন মানে বলে যতটুকু আমার জন্য প্রয়োজন অতটুকু হওয়ার পরে দাঁতের উপরে হান্ড্রেড ফর্টি ফোর দিয়েছেন তিনি কে? আমার আল্লাহ বলেন, দাঁত আর বড় হবে না, আমার বান্দার জন্য না, আর বড় হবে না রে ভাই। ও যশোরের ভাইরা, যতটুকু দাঁত হয়েছে এর চেয়ে বড় যদি হয়ে যাইতো, মানে ভেদ করে যদি বাহিরে হয়ে যাইতো, সুন্দর লাগতো নি? কথা কন না কেন? সুন্দর লাগতো? অসুন্দর লাগবে বিধায় যতটুকু হওয়ার হয়েছে আমার জন্য যতটুকু প্রয়োজন এতটুকু হওয়ার পরে দাঁতকে বড় হওয়া বন্ধ করে দিয়েছেন কে? বোঝা গেল মুখের দাঁত আল্লাহর আইন মানে। অনাস্তিকেরা, তোর মুখের দাঁত আল্লাহর আইন মানে, তুই আল্লাহকে মানতে সমস্যা কোথায়? ঠিক না? এই মাথার চুল আইন মানে কার? পেছনে ভাইরা বলেন কার? আচ্ছা, আল্লাহ নামটা নিতে কি কষ্ট হয়? তো সাত তারিখে যে করে ভাড়াইলেছেন অমুক নেতা কইয়া, তো এখন নামটা আল্লাহ নামটা জোরে কওয়া যায় না? দেখি কত জোরে বলতে পারেন। কাজ দেন এখন। প্রস্তুত? Ready, let's go. লিল্লাহি তাকবীর।
এই না ইমানদার, সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, মাথার চুল আইন মানে কার? সুবহানাল্লাহ পড়েন। মাথার চুল আল্লাহর আইন মানে, এই জন্য প্রতিনিয়ত চুল বড় হয়ে যায়। আর আমরা প্রত্যেকটা মানুষ রাতের বেলায় বড় হই, দিনের বেলায় বড় হই না। সুবহানাল্লাহ কোন। মানুষ কোন সময় বড় হয়? রাতের বেলায়। কোন সময়? সায়েন্টিফিক ইনফরমেশন, বিজ্ঞান বলে মানুষ রাতের বেলায় বড় হয়। জন্মগ্রহণ করার পর থেকে এতটুকু বড় হয়েছে, দিনের বেলায় নয়, রাতের বেলায় বড় করে দিয়েছেন তিনি কে? আমার প্রিয় ভাইরা, চুল বড় হয় রে ভাই, তোমার মাথার চুল আল্লাহর আইন মেনে বড় হয়। মাথার চুলের নিচে এই যে ভ্রু রয়েছে রে ভাই, যখনই জন্মগ্রহণ আমরা করেছি, জন্মগ্রহণ করার পরে এই যে চোখের ভ্রু তো ছিল না, আস্তে আস্তে আল্লাহ উঠাই দিয়েছেন। আমার আপনার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু হওয়ার পরে ওই চুলকে বড় হওয়ার জন্য নিষেধ করেছেন তিনি কে? মাথার চুলকে আল্লাহ বড় করে দিলেন। মাথার চুল বড় হয় আল্লাহর আইন মেনে, আর চোখের উপর ভ্রু বড় হলে সুন্দর লাগবে না বিদায় আমার আল্লাহ চোখের ভ্রুকে বড় হতে দেয় নাই। বড় হয়েছে নি? কথা কোন বড় হয়েছে? হ্যাঁ, কারো ভ্রু কি কাটছেন কখনো? চুল দিয়ে বড় হয়, এটা দিয়ে শেপ করেন, কাটেন, এটা বড় হয় না? আইন মানে কার? সুবহানাল্লাহ পড়েন। তিনি হচ্ছেন।
S R Media twenty four.